ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় acharyadev এর চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে। এর মধ্যে রমজানকে দেখে শ্রী thakur বললেন, কোনে গেছিলু রে ও রমজান? রমজান মাঠে। একটু পরেই নগেনদা এসে জিজ্ঞাসা করলেন, thakur বিরূপাক্ষ কথাটা মানে ভালো করে বুঝিতে পারি না। শ্রী thakur, বিরূপ মানে বিরুদ্ধ, প্রতিকূল। একটা কথা আছে, পরস্পর বিরুদ্ধ এবং ধর্মাশ্রয়ত্ব হি ভগবতম। তেমনি যাবতীয় বিরুদ্ধ গুণ যার মধ্যে পরিপূরণীভাবে বিনস্ত। বাঁচা মরা, পাপ পুণ্য, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব কিছুই যিনি মঙ্গলে নিয়ন্ত্রণ করেন তিনি বিরূপাক্ষ। নগেনদা, যিনি মঙ্গলময় শিব, তিনি আবার বিরূপ অক্ষিযুক্ত হতে যাবেন কেন? শ্রী thakur, বিরূপ রুদ্রভাব দেখিয়েও তিনি মঙ্গল করেন, তাই তিনি শিব। ছাওয়াল যখন অন্যায় করে তখন মাঝে মাঝে আপনিও বিরূপাক্ষ হন না? এরপর শেষে thakur চিঠিপত্র দেখে তেল মেখে স্নান করতে গেলেন। স্নান করে শ্রী thakur বাড়ির মধ্যে শ্রী শ্রী borormaa র ঘরে খেতে গেলেন। খেয়ে দিয়ে বিশ্রাম নিতে আসলেন মাতৃমন্দিরে। শ্রী thakur আহারাদি সমাপনান্তে মাতৃমন্দিরের উত্তর দিকে দরদালানের তক্তপোষের উপর পাতা বিছানায় বসে প্রসন্ন বয়ানে সুপুরি চিবাচ্ছেন। দরদালানের উত্তর দিকে পাশাপাশি কয়েকখানি দরজা, দরজাগুলি খুলে দেওয়া হয়েছে। বাইরের বকুলতলার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রী ঠাকুরকে দেখছেন, অনেকেই দরদালানের ভিতরে এসে বসেছেন। ঘরের ভিতর জায়গা অপেক্ষাকৃত কম। পূব দিকে দিয়ে মাতৃমন্দিরের দোতলায় সিঁড়ি উঠে গেছে। শ্রী thakur তক্তপোষ ফেলে জায়গাটা জুড়ে গেছে অনেকখানি। তারই পাশে মায়েদের মধ্যে অনেকে ঠাসাঠাসি করে বসেছেন। শ্রী thakur ডান হাতের দুটি আঙুলের মধ্যে আলগোছে গড়গড়ার নলটি মুখে ধরে তামাক টানছেন। চোখে মুখে খুব একটা আমেজের বোধ। স্নেহল দৃষ্টিতে মায়েদের দিকে চাইতে চাইতে বলছেন, যদি হয় সুজন তেঁতুল পাতায় তিনজন। তোরা এইজন এইটুকু জায়গার মধ্যে বসেছিস, কিন্তু কারো কোনো অসুবিধা বোধ নেই। তোদের বসার ধরন দেখে মনে হচ্ছে তোরা ব্যক্তিগতভাবে কেউ তো কোনো অসুবিধাই বোধ করছিস না। প্রত্যেকেরই ভাবছিস অন্যের অসুবিধা না হয়, এই ভেবে নিজে যথাসম্ভব কম জায়গার মধ্যে বসে অন্যের সুবিধা করে দিতে চেষ্টা করছিস।
এই জিনিসটা কত মিষ্টি। ঘর সংসারে সমাজের এই ভাবটা ফুটে উঠলেই মানুষের জীবন ঢের বেশি আনন্দের হয়ে ওঠে। খেয়েও খেয়েই করে সুখ নেই, সুখ আছে অন্যকে যথাসম্ভব সুখ সুবিধা দেওয়া। এতে আত্মসংযম আসে, নিজের প্রয়োজন বাহুল্য কমে যায়। তোমরা যদি এইভাবে চলো, তোমাদের ছেলেপুলেরাও এইভাবে গজিয়ে উঠবে। শ্রী thakur কথা শুনে মায়েরা খুব খুশি হয়ে উঠলেন। শ্রী thakur একটুক্ষণ চুপ করে বাইরের বাবলা গাছটার দিকে উদাসভাবে চেয়ে রইলেন। পরে রহস্য করে একটি মাকে বললেন, তোর কাপড়ের রংটা তো করেছিস বেশ। মাটি লজ্জিত হয়ে বললেন, কাপড়টা ময়লা হয়ে গেছে, কাচা হয়নি অনেক দিন। শ্রী thakur এইবার গম্ভীরভাবে বললেন, আমরা এরকমই নোংরা লক্ষ্মী শ্রীহীন ভাব ভালো লাগে না। তোরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি, সদাচারে চলবি, তবেই তো সংসারে শ্রী আসবে। তোদের অনেককেই দেখি চুলটা ভালো করে আঁচড়াস না, সিঁথিতে সিঁদুরটাও রীতিমতো দিস না, কপালে সিঁদুরের টিপটাও ভালো করে পরিস না, আগোছালো চলনায় চলিস। তোদের দেখে ছেলেমেয়েরা অভ্যাস অমনি হয়। এটা ভালো না। সব কাজের মধ্যে চাই সৌন্দর্য ও শৃঙ্খলাবোধ। প্রাণের অনুরাগ ঢেলে দিয়ে সব কাজ করবি, চলবি, বলবি, নিজেদের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে। তাতে দেখবি নেই নেই হাঁটা টাটা ভাব, রোগবালাই কমে যাবে, গায়ে বল পাবি, আনন্দে কাজ পাবি। সংসারে যাই করিস তা আরো ভালো করে, আরো নিপুণ ও ক্ষিপ্রভাবে কেমন করে করতে পারিস সেই চিন্তা মাথায় খাটাবি, আর কাজেও করবি তেমনি। সুসংহতভাবে মাথাখানাটাও চিন্তা করাটাই ধ্যান। একজনের চলা বলা কাজকর্মের রকম দেখেই বোঝা যায় সে নাম ধ্যান করে কিনা। নিয়মিত নাম ধ্যান যে করে তা সব কিছু দিনের পর দিন সুষ্ঠু ও সুন্দর হবে কি হবেই। তুমি হয়তো রান্না করো, তোমার ভাবা লাগে তোমার সঙ্গতির মধ্যে রান্নাটা কিভাবে আরো ভালো করে করতে পারো। এই ভালো করে রান্না করার মধ্যে অনেকগুলি দিক ভাববার আছে। প্রথম কথা হচ্ছে, যাদের জন্য রান্না করো তাদের বিভিন্ন জনের রুচিটা কি, তারপর শরীরের জন্য কার কি প্রয়োজন কি, কোন ঋতুতে কোন জিনিস বিশেষভাবে গ্রহণীয়, একই জিনিস দিয়ে রকমারি কত রকমের করতে পারো ইত্যাদি। এর জন্য তোমাকে অনেক বিষয় জানতে হবে। খাদ্যদ্রব্যের মধ্যে কোন জিনিসটার কি গুণাগুণ, শরীরের কোন অবস্থায় কোন জিনিসটা বিশেষভাবে উপযোগী, কোন আবহাওয়ায় শরীরের উপর কি প্রতিক্রিয়া হয় এবং তার প্রতিবিধানই বা হয় কি করে, সংসারের কার রুচি ও পছন্দ কেমন, এইসব সম্বন্ধে তোমাকে অনুসন্ধিৎসা নিয়ে ওয়াকিবহাল হতে হবে। সুরমা মা, বাড়ির কর্তার একরকম পছন্দ তো ছেলে মেয়েদের এক এক জনের এক এক রকম পছন্দ।
আবার সবার শরীরের জন্য প্রয়োজনও এক এক রকম নয়। এতে সব ভাবতে গেলেও তো খেয়েও পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর এর মধ্যে কিছু কিছু পাবে যাতে সবারের মিল আছে। তাছাড়া বিশিষ্ট রুচি ও প্রয়োজনের প্রতি লক্ষ্য রেখে টুকটাক এটা ওটা একটু করে দিলে কঠিন কিছু না, মাথা খাটিয়ে করলেই হয়। হয়তো স্বাস্থ্যপ্রদ রুচিকর নানা রকম আচার, মোরব্বা ইত্যাদি করে রাখলেই, ঘরে আমসত্ত্ব, কাঁঠাল সত্ত্ব ইত্যাদি করে রাখলে, কফি যখন সস্তা হয় তখন কফি শুকিয়ে রাখলে, রকমারি হাজমি মাল মশলা দিয়ে বড়ি করে রেখে দিলে কত রকম করা যায়। আমার চেয়েও তোমরা তো ভালো জানো। এতে খরচ এমন কিছু না। আর তোমাদের চাই সংরক্ষণের বুদ্ধি, প্রস্তুতির বুদ্ধি। সংসারে যা যা লাগে আগে থাকতে জোগাড় করে রাখতে হয়। সারা বছর তেঁতুলের প্রয়োজন, তেঁতুলের সময় তেঁতুলটা কিনে রাখলে না, যখন দরকার হয় তখন তেঁতুলের জন্য দোকানে দৌড়াও, এতে খরচও বেশি পড়ে, আবার পরিষ্কার ভালো জিনিসটাও পাও না। মনে করো ডাল কলাইটা যদি সবসময় নিজেরা কিনে রেখে ঝেড়ে শুকিয়ে নিজেরা জাঁতায় ভেঙে নিও, তাহলে কতখানি সাশ্রয় হয়। ঢেকি থাকলে ধান কিনে নিজেরাই ধান নিজেরাই ভেনে নেওয়া যায়। তুষ আর গোবর দিয়ে ঘুঁটে দিতে পারো। খুদ কুড়ো গরু থাকলে তাকে খাওয়াতে পারো। আর গরু পোষা খুব ভালো। গোপালন আমাদের অর্ঘ্য ঘরের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল। বাড়িতে শাক সবজি তরি তরকারি বাগান নিজেরা করা ভালো, ওতে স্বাস্থ্য ভালো থাকে, একটা শিক্ষাও হয়। সঙ্গে সঙ্গে দু চারটে ফুল গাছও হয়তো লাগালে, টোটকা চিকিৎসার জন্য যেসব গাছ গাছড়া লাগে তাও হয়তো লাগিয়ে রাখলে, দু চারটে ফলের গাছ পুঁতলে, নিম, তুলসী, ইউক্যালিপটাস ইত্যাদি যেসব গাছের হওয়া ভালো সেসব গাছ বাড়ির মধ্যে পুঁতে দিলে, এক কথায় নিজেদের এবং আশেপাশের প্রয়োজনে নিজেরা কতখানি মেটাতে পারো সেদিকে লক্ষ্য রেখে সাধ্য ও সংহতি মতন যা যা করা সম্ভব যদি করতে শুরু করে দাও, তাহলে দেখতে পাবে নিজেদের অজান্তে ঘরে ঘরে কৃষি শিল্প গজিয়ে উঠেছে, প্রাচুর্যে ঘর ভরে উঠেছে। তখন আরও কতজনের খাওয়াতে পারবে তোমরা। তোমরা প্রত্যেকেই বহু পালক হও, বহু পোষক হও, তাই আমি দেখতে চাই, নইলে সংসারী হওয়াই মিছে। তাই আমার ইচ্ছে করে তোরা সব ধানের জমি কর। মানুষের ঘরে খোরাকি ধান ও ডাল কলাইটা থাকলে তার মাজায় অনেকখানি জোর থাকে। দেখেছিস তো যুদ্ধ বিগ্রহের অবস্থা, কোন সময় কি হয় বলা যায় না। এমন দিন আসতে পারে যেদিন এক মুঠো দানার জন্য বহু লোক হয়তো পথে পথে পাগলের মতো ঘুরে বেড়াবে। না খেতে পেয়ে কত লোক হয়তো মরে যাবে। কালী ষষ্ঠী মা, আমার সন্তোষ ব্যবসা বাণিজ্য পছন্দ করে, কিন্তু ধানের জমি করা তেমন পছন্দ করে না। শ্রী thakur, ব্যবসা বাণিজ্য করা তো খুব ভালো, সেই সঙ্গে ধানের জমি করাও ভালো। পয়সা তো চাবাইয়ে খাওয়া যায় না, দুটো পেটে দিতে গেলেই চাল ফুটিয়ে দিতে হয়। দু চারটে পয়সা হাতে থাকলে সে সব সময় সব অবস্থায় সহজেই ধান চাল পাওয়া যায় তা কিন্তু নয়। এর মধ্যে হরিপদদা একবার তামাক সেজে দিলেন ও চিরুনি দিয়ে শেষে ঠাকুরের চুলটা আঁচড়ে দিলেন। মান্দামা, প্রফুল্লর মা, আমি নিজেদের দেশ বাড়িতে দেখেছি, কোনো একটা লোক যদি ভিক্ষা করিতে আসে তাহলে এক মুঠো দেব বলে মনে করলেই দুই মুঠো চাল হাতে উঠে আসে, কিন্তু এখানে কেনা চাল, তাই দুই মুঠো দেব মনে করলেই এক মুঠোর বেশি হাতে উঠতে চায় না। নিজেদের ক্ষেতের ধান চাল ও কেনা চালের এতখানি তফাৎ হয়। শ্রী thakur সহস্যে বললেন, ঠিক কইছিস। সুরমামা মার পাশে তার মেয়ে মনুক্কু বসেছিল। শ্রী thakur সুরমামাকে জিজ্ঞাসা করলেন, মনুকু রান্না করতে পারে না? সুরমামা, হ্যাঁ পারে, ওর হাতের রান্না খুব ভালো, ওর খুব ইচ্ছে আপনাকে একদিন তরকারি রান্না করে খাওয়ায়। শ্রী thakur, তা খাওয়াইলেই পারিস, মেয়েকে খুব ভালো করে মানুষ কর, লেখা পড়া নাচ গান যতটা শিখুক না শিখুক, কাজকর্ম চাল চলন আচার ব্যবহার দুরস্ত করে তোল। তুমি গিন্নি বান্নি মানুষ আছো, তোমারটা যদি অনুসরণ করে ঢের শিখে যাবে। শিক্ষায় প্রধান জিনিস হলো ভক্তি। তাই ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে মা বাপের প্রথম কাজ হলো নিজেরা বাস্তবভাবে শ্রেয়নিষ্ঠ হয়ে গুরু ও গুরুজনের ভক্তিমান হয়ে ভক্তির জীবন্ত দৃষ্টান্ত তুলে ধরা তাদের সামনে। এর ভিতর দিয়ে মাতা পিতার প্রতিও ভক্তি সঞ্চারিত হয় ছেলেপুলের মধ্যে, আর গুরু ভক্তি তো গজিয়ে ওঠেই। এই হলো শিক্ষার মূল জিনিস। কারো জীবনে এইটুকু যদি গেঁথে তুলতে পারো, আর সে যদি কাগজের উপর কালির আঁচড় দিতেও না জানে, তাহলেও দেখবে সে কেইসন পেখম তুলে দাঁড়ায়, লোকে অবাক বনে যাবে তাকে দেখে। অবশ্য লেখাপড়া তার পক্ষে একটা ফাঁকাও জিনিস, তাও সে অনায়াসে পারে। আমি কথায় কথা হিসাবে বলছিলাম। ফল কথা, লেখাপড়ার শিক্ষা একটা গৌণ জিনিস, মুখ্য জিনিস হলো অভ্যাস, ব্যবহার, ঝোঁক, নিষ্ঠা, নেশা, প্রত্যয়, চরিত্র ও বৈশিষ্ট্যানুপাতিক কর্মদক্ষতায় স্ফুরণ ও সুনিয়ন্ত্রণ। কথা হচ্ছে, এমন সময় হামলা করতে করতে শৈলমা ও নিস্তারিণী মা এসে হাজির হলেন। শৈলমা ক্ষিপ্ত হয়ে হাত মুখ নেড়ে অস্থিরভাবে পায়চারি করতে করতে বললেন, ও কিনা বলে ও আমার স্বামী। আস্পর্ধা দেখেন, ছোট জাতের মেয়ে আবার স্বামী ফলাতে আসে, আমি দেব একবারে টিট করে। শ্রী thakur নির্লিপ্তভাবে বলেন, নিস্তারিণী কয় ও রাজি নয়, তুই বলে ওকে গিয়ে সাদাসিধে করিস। শৈলমা রেগে আগুন হয়ে নিস্তারিণী মার দিকে ধাবিত হয়ে, আমি তোকে কবে সাদাসিধে করতে গেছি রে শয়তান পাপিষ্টি? জানিস আমি কায়েতের মেয়ে, আমি যাব স্বামী বলে তোর পা পুজো করতে? নিস্তারিণী মা, তুই তো গোপনে যাস রোজ আমাকে তেওয়াজ করতে, মানুষের সামনে তেজ দেখাস না। আমারও সাক্ষী আছে, তাদের ডাকি, তারা বলুক সত্যি কি মিথ্যে। শৈলমা, ডাক দেখি তোর কে সাক্ষী। নিস্তারিণী মা উপস্থিত মায়েদের মধ্যে দুজনের নাম করে বললেন, দিদি তোমরা তো জানো সেই দিন ও যখন ঘরে গিয়ে সাদাসিধে করছিল তখন তোমরা তো গিয়ে হাজির হলে, তোমরা তো স্বচক্ষে দেখেছ সব। তারা দুজন একই বাক্যে চিৎকার করে বলে উঠলেন, হ্যাঁ আমরা তো স্বচক্ষে দেখেছি ওর পিছু পিছু ঘুরতে। শৈলমা ক্রোধে, লোভে এবং বিস্ময়ে হাত দুটো উঁচু করে একটা লাফ দিয়ে আর্ত চিৎকারে সপ্তমে গলা চড়িয়ে বলে উঠলেন, thakur এরাও ওই পাজির দলে, এদের কথা বিশ্বাস করবেন না thakur, এদের কথা বিশ্বাস করবেন না, এরা সবাই ঢাকাই সাক্ষী। আপনি অন্তর্যামী, আপনি তো সবই জানেন। আমি স্বতন্ত্র কায়স্থ ঘরের মেয়ে, পড়েছিলামও বড় ঘরে, আজ না হয় আমি কপাল দোষের অনাথা, তাহলে নিচু বর্ণের মেয়েকে কেন যাব আমি স্বামী বলে স্বীকার করতে? অথচ নিস্তারিণী সবার কাছে বলে বেড়ায় আমি নাকি ওকে স্বামী বলে স্বীকার করেছি। শ্রী thakur মুচকি মুচকি হাসতে হাসতে বললেন, আমিও তো তাই কই। তা তুই কবের যাবি কেন? শৈলমা, আমি স্বীকার করিনি যে। শ্রী thakur, বেশ তো, নাই যদি স্বীকার করে থাকিস তাহলে ওরা যা কয় কোক না, তুই অত গায়ে মাখতে যাস কেন? যদি না চটিস তাহলে নিস্তারিণী তো হেরে যায়। রোজ এখান থেকে বুঝে ঠিক করে যাস, কার্যকালে যে মাথা ঠিক রাখতে পারিস না, তাই তো অযথা অশান্তি বাড়াস। এরপর শৈলমা নিস্তারিণী মাকে বিদায় নিলেন। যাবার বেলায় শৈলমা নিস্তারিণী মাকে বলছেন, মিছে মিছি ওসব কথা আর বলিস না আমাকে, বুঝিস না আমার দুঃখ হয়। নিস্তারিণী মা, তুমি যা বলো তাই তো বলি, শৈলমা আবার ঝাঁঝিয়ে উঠলেন, ফের ওই কথা, খবরদার বলছি, ভালো হবে না কিন্তু। শ্রী thakur, ওই দেখো, এই মাত্র বুঝে গেল, শুনে গেল আমার কাছে, আর এখনই আবার কেমন করছে। অভ্যস্ত চলন আমাদের মধ্যে এমন পাথরের মতো শক্ত হয়ে থাকে যে তা আর নাড়াতে পারি না, তাই খামাখা সব দুরূহ সমস্যা সৃষ্টি করি। অথচ যে সমস্যা হয়তো সমস্যাই নয়। তবে একটা জিনিস আছে, পাগল হোক নির্বোধ হোক, শৈলর এই বুদ্ধিটা মাথায় আছে যে নিকৃষ্টকে কখনো স্বামী বলে স্বীকার করা যায় না, ওইটুকু মন্দের ভালো। এরপর সবাই বিদায় নিলেন। শ্রী thakur ধীরে ধীরে ঘুমিয়ে পড়লেন। প্যারিদা ঘুমের সহায়তার জন্য শরীরটা কাঁপিয়ে দিতে লাগলেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।